ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৬৯ পাবনা ২-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি পাবনা ২, যেটি সংসদীয় আসন ৬৯। আমরা আছি এই মুহূর্তে সুজানগর এবং বেড়া যে উপজেলা, এই দুটি নিয়ে আসনটি। আমার সাথে যুক্ত আছেন বিএনপি জেলা যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হালিম সাজ্জাদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা দেখছি যে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী দৌড় শুরু হয়ে গেছে, আপনাদের কি অবস্থা?
Thank you DBC চ্যানেলকে আমার আন্তরিক অভিনন্দন এবং সুজানগর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসলেই ঠিক বলেছেন, বর্তমান পরিস্থিতিতে সারা দেশে যেমন নির্বাচনী হাওয়া বইছে, ঠিক আমার পাবনা ২ বেড়া সুজানগর অঞ্চলে জনগণ খুবই নির্বাচনে নিয়ে উৎসাহ উদ্দীপনার ইমেজ বসছে এবং সবাই খুশি মনে আমার দলের পক্ষে যথেষ্ট পরিমাণে ভোটের জন্য মানুষ উৎসবমুখর অপেক্ষায় আছে যে কবে ভোট হবে। এই উৎসবমুখর পরিবেশের জন্য সবাই অপেক্ষায় রয়েছে।
আমরা দেখছি, আমরা যখন এদিকে আসছিলাম প্রচুর সংখ্যক মানুষ এদিকে আসছিল, স্লোগান দিচ্ছিল। আপনি কি মনোনয়ন পাবেন এরকম কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন? কি প্রত্যাশা করছেন আপনি?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি তো জানেন যে মনোনয়নের বিষয়টা, বিএনপি একটা বড় দল, অনেক বড় দল। এই দলে নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া আছে, নির্দিষ্ট প্রক্রিয়া আছে মনোনয়নের। এই মনোনয়নে কেউ বলতে পারে যে আমি মনোনয়ন পেয়েছি বা গ্রিন সিগন্যাল পেয়েছি, সেই ব্যাপারে আমার দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান আমাদের রিজভী ভাই পরিষ্কার করে বলেছেন যে মনোনয়ন দিবেন দলের পক্ষ থেকে, এখানে মনোনয়ন বোর্ড হবে, তাদের যারা প্রার্থী হবে মনোনয়নপত্র তুলতে হবে, তাদেরকে ডাকবে, ইন্টারভিউ নেবে। মাঠে এই ১৬ বছরে কার কি ভূমিকা, কার কি আমলনামা, সেগুলো আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব দেখবেন এবং স্ট্যান্ডিং কমিটির মেম্বার যারা আছেন তারা দেখবেন, তারপরে মনোনয়নের প্রশ্ন। তো আমরা মনোনয়ন পাবো এই প্রত্যাশায় কখনো আমরা জনগণের সেবা করি না। আমি রাজনীতিক একজন কর্মী, বিএনপির একজন কর্মী। আমার নেতা যেমন দেশকে সুসংগঠিত করতে চাচ্ছে, সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ করে আইনের শাসন কায়েম করতে চাচ্ছে, বিচার ব্যবস্থা সুষ্ঠু করতে চাচ্ছে, আমিও চাই যে তার আদর্শ এবং তার চাহিদা যেন এদেশে পূরণ হয়। আর মনোনয়ন, আমি যেহেতু ছাত্র দলের সভাপতি ছিলাম, সাতবাড়িয়া কলেজের যুব দলের সেক্রেটারি ছিলাম, আমি জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি, নিশ্চয়ই আমার নেতা উনি দেখবেন যে কার জনগণের সাথে সম্পৃক্ততা আছে, উনি তাকেই নমিনেশন দেবেন এবং মনোনয়ন দিয়ে মাঠে উনি কাজ করতে বলবেন। সেই ব্যাপারে আমি অবশ্যই আশাবাদী যে ইনশাল্লাহ তারেক সাহেব সহ দলীয় হাইকমান্ড যারা আছে ওনারা আমার পক্ষে মতামত দিবেন।
তো আমরা যখন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এই কাজটা করছি, ইলেকশন এক্সপ্রেস করছি, তখন বিভিন্ন দল যেমন জামায়াত দাবি করছে পাবনা তাদের, আপনারা বলছেন পাবনা আপনাদের ঘাঁটি। আমি যদি বলি পাবনা তুমি কার, আপনি কি বলবেন?
এটা একটা হাস্যকর প্রশ্ন জামাতের বিষয়টা, কারণ আমার এই সুজানগর পাবনা, সুজানগরে এবং বেড়া পাবনা দুয়ে আমি যতদূর জানি গত জামাত যখন নির্বাচন অংশ করেছিল তখন জামাতের ভোট ছিল মাত্র ৭,০০০। আমরা এই অঞ্চলে আমাদের বেড়া সুজানগরে আমরা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ ভোট হলে আমরা ৫০,০০০ ভোটে আমরা জিতবো এখান থেকে। এখানে জামাতের ভোট সামান্য নগণ্য ভোট। ওনারা এখন বাংলাদেশে বর্তমানে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চলছে এবং শেখ হাসিনার দোসরদের সাথে জামাতের একটা লিয়াজও চলছে এবং সেটা আমি এরকমও জানতে পারছি যে অর্থনৈতিক বড় একটা মানে লেনদেনেরও বিষয়ে তারা চেষ্টা করছে, কিন্তু লাভ হবে না। কারণ এই আসন হলো বিএনপির, বরাবরই এই বিএনপির আসন, কখনোই জামাত কোনো সেন্টারেই, আমার পাবনা ২ আসনে বেড়া সুজানগর একটি সেন্টারে আজ পর্যন্ত জিততে পারেনি জামাত।
আপনাদের তারেক রহমান বলছেন যে যদি বিএনপি ক্ষমতায় আসে, রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে রাষ্ট্র ক্ষমতার মূল স্লোগান হবে যে সবার আগে বাংলাদেশ। সেখানে তরুণদের সম্পৃক্ত করার জন্য আপনি কিভাবে কাজ করবেন? আপনি নিজেও একজন তরুণ রাজনীতিবিদ।
জি ধন্যবাদ। আসলে আমার নেতা, মহান নেতা, প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেটি বলেছেন যে সবার আগে বাংলাদেশ, দেখেন উনি অনেক কষ্ট নির্যাতন সহ্য করে উনি কয়েকদিন আগে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে উনি বলেছেন যে আমি আমার মাকে ফেলে এসেছি, আমার বাড়িঘর ফেলে এসেছি, আমার ভাইকে ফেলে এসেছি, তারা কেউ আজকে নেই, বাড়ি ফেলে এসেছি, বাড়ি নেই, আমার ভাইকে রেখে আসছি, আমার ভাই আজকে নেই, আমার মাকে ফেলে রেখে আসছি, মাকে দীর্ঘদিন জেলে রেখে আমার মাকে অসুস্থ করে মৃত্যুপথের যাত্রী করেছে এই স্বৈরাচারী শেখ হাসিনা। তারপরেও আমার নেতা ধৈর্য ধরে সবার আগে বাংলাদেশ বলছে, কারণ আমার নেতা চায় বাংলাদেশের যেটা ঘটনা ঘটে গেছে সেটার নিরসন করে সবাইকে ঐক্যবদ্ধ করে দল মত, শিক্ষক, ছাত্র, কৃষিজীবী, শ্রমজীবী, জেলে, মজুর সবাইকে সাথে করে নিয়ে এই দেশকে গঠন করতে চান উনি। এবং আমরা ওনার ভাষা বুঝে সারা এলাকার লোকজন আমরা চাই ওনার হাতকে শক্তিশালী করে এই দেশকে সামনের দিনে কিভাবে গঠন করা যায় সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা এই দেশকে গঠন করতে চাই।
আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন এখানকার যে সম্ভাব্য মনোনীত প্রার্থী তার পরিকল্পনার কথা। তো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। আমরা পরবর্তীতে পাবনা ২ আসনের অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো নেতার সাথে কথা বলার চেষ্টা করবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।